আজ এসেছিলাম পূর্ব মেদিনীপুর, আর জায়গাটার নাম হচ্ছে কিন্তু বলভদ্রপুর। এখানে ছিল কিন্তু আজকে বক্সের কম্পিটিশন, সরস্বতী ঠাকুরের যে মূর্তি সেটা ভাসানো উপলক্ষে। আর অবশ্যই তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো চলো এই ভিডিও তোমাদের দেখিয়ে দিই। সেট আপগুলো কিন্তু এই মুহূর্তে খোলা চলছে, আর প্রত্যেকটা সেট আপের কিন্তু একদম সব কিছু দেখিয়ে দিচ্ছি কতটা কি খোলার কাজ চলছে। বাদ বাকি একটা দুটো সেট আপ এই মুহূর্তে এখানে নেই, সেগুলো ভিডিওর মধ্যে বলে দেবো কোন সেট আপগুলো নেই। বাদ বাকি সবগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন কি কাজগুলো হচ্ছে এখন, কেমন কি খোলা চলছে। কারণ আমি ভবানী চকেও দেখিয়েছিলাম, চাঁপাতলাতেও দেখিয়েছিলাম, আর এখানে কিন্তু আজকে বলভদ্রপুর, এখানেও তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী কাজগুলো হচ্ছে, দেখতে থাকো। তো এখানে এখন কিন্তু বর্মন মিউজিক খোলা চলছে। বর্মন মিউজিকের কিন্তু এগুলো র্যাক, আর ওখানে রয়েছে কিন্তু বর্মন মিউজিকের পুরো মেশিন সেট আপটা। আর তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, বাদ বাকি আবার নতুন আলাদা একটা ভিডিও দেবো, সেখানে দেখতে পাবে যে বর্মন মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ারগুলো। তো এখানে একদম কিন্তু সি টোয়েন্টি থেকে এডিএক্স একদম সব বিভিন্ন রকম সাউন্ড ওয়ার্ল্ডেরও মেশিন রয়েছে। বাদ বাকি এখানে কিন্তু তোমার অডিও এটিআই প্রোরও মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার, তার সাথে কিন্তু এখানে রয়েছে নতুন মেশিনটা মেগা মেগা পঁচিশশো। এই মেশিনগুলো কিন্তু এখানে রয়েছে, এগুলো কিন্তু খোলার কাজ শুরু হয়েছে। বাদ বাকি এখানে রয়েছে সেট আপটা, যেটা কিন্তু খোলার কাজ শুরু হয়েছে। এখানে রয়েছে ডিজি, এই ডিজিটাতে কিন্তু মা কালী জনকা বাজছিল, তো মা কালী জনকার কিন্তু এখানে রয়েছে amplifier সেট আপ, সেটা তোমাদের দেখিয়ে দিই পরপর। তো এখন কিন্তু খোলার কাজ শুরু হয়েছে। আর এখানে রয়েছে কিন্তু মা কালী জনকার amplifier টোটাল সেট আপগুলো। আর এই অ্যাম্পলিফায়ারগুলো দিয়ে কিন্তু বাজছিল মা কালী জনকা। তো টোটাল যে একদম মেশিনগুলো রয়েছে, স্টেবিলাইজার থেকে শুরু করে একদম স্ট্রেঞ্জারের মেশিন, সব জিনিসগুলো কিন্তু রয়েছে। বাদ বাকি এখানে কিন্তু এমপ্রোর মেশিন নিয়েছে নতুন, যেটা হচ্ছে এমপি আঠারো হাজার এর মডেল নাম্বার। বাদ বাকি সাউন্ড স্ট্যান্ডার্ডের মেশিন রয়েছে এখানে প্রায় ছয়খানা, সিএ টোয়েন্টি মেশিন। তো এই দাদা হঠাৎ আমার সাথে অনেকক্ষণ গল্প করছিল, তারপরে আবার আইসক্রিম নিয়ে এসে দিল। তো যাই হোক, মোটামুটি তোমরা দেখতে থাকো, তোমাদের প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি কী কী জিনিসগুলো এখন হচ্ছে। কারণ কম্পিটিশনটা শেষ হয়ে গেছে, আর কম্পিটিশন শেষ হওয়ার পর কিন্তু সেট আপগুলো খোলা চলছে, তোমাদের দেখাচ্ছি। আর এখানে রয়েছে কিন্তু বর্মন মিউজিকের সেট আপটা, যেটা কিন্তু র্যাক এই মুহূর্তে খোলার কাজ চলছে। দাদারা কিন্তু এই মুহূর্তে প্রচুর গরম, বুঝতে পারছো, দাদারা ঠান্ডা খেতে খেতে যা হোক কাজটা করছে। তো এখানে তোমাদের দেখিয়ে দিই। তো সেট আপ কিন্তু উপরে র্যাকগুলো খোলা হয়ে গেছে। বাদ বাকি এটা হচ্ছে কিন্তু বর্মন মিউজিকের সেট আপটা। আর ওপরের র্যাকগুলো একদম খোলা, আর সাইডের র্যাকও কিন্তু একটা নামানো হয়ে গেছে। বাদ বাকি এগুলো কিন্তু পরপর নামানোর কাজগুলো চলছে। আর এই পাশটা তোমাদের দেখিয়ে দিই, এইটা হচ্ছে কিন্তু মা কালী জনকা। মা কালী জনকার যে লাইটগুলো ছিল সেগুলো কিন্তু এখন সব খোলা হয়ে গেছে। বাদ বাকি এখানে কিন্তু র্যাক কিছু নামানোর কাজ শুরু হয়েছে, দাদারা কিন্তু কাজে লেগে গেছে, বুঝতে পারছো। এখন প্রায় একদম টোটাল দশটা দশটা চার বাজছে এখন। আর এই মুহূর্তে কিন্তু একদম খোলার কাজগুলো শুরু হয়েছে। অনেক সেট কিন্তু আগে থেকে খোলা চলছে। লাস্ট একদম কম্পিটিশন করলো মা কালী জনকা আর প্রিন্স মিউজিক, দুজনে মিলে কিন্তু লাস্ট একদম কম্পিটিশন করেছে। এখানে হচ্ছে মা কালী জনকার সেট আপটা, ওপরে হচ্ছে কিন্তু ডাইনামিক মিড রয়েছে। আর বেশ এখন কিন্তু মার্কেটে দু তিনজনেরই ডাইনামিক মিড রয়েছে, যেগুলো একটু ভালো নাম রয়েছে। বাদ বাকি অনেকে কিন্তু চেঞ্জ করে নিয়েছে, আর এটা রেজাল্ট কিন্তু বেশ ভালো। আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই, এর যে খোলাটা শুরু হয়েছে, এখানে কিন্তু প্রিন্সেরও কাজ শুরু হয়েছে খোলা। আর প্রিন্সের একদম দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে কিন্তু বিকে ইউনিটের মাল, আর অবশ্যই কিন্তু এটারও ভালো রেজাল্ট রয়েছে। উপরে একদম র্যাকগুলো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছিল, একদম ভালো রকমভাবে সাজিয়েছে। এটা দারুণ সাইড থেকে দেখালে তোমরা বুঝতে পারবে। চলো একটু সাইড থেকে দেখিয়ে দিই। লাইটিংগুলোর খোলা কিন্তু কাজ অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, শুধু স্ট্যান্ড কটা রয়ে গেছে। স্ট্যান্ডগুলো নামানোর পর উপরে কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এবার তোমায় দেখিয়ে দিই কীভাবে সাজিয়েছিল, কতটা ঝুঁকিয়ে সাজিয়েছে, দেখো কতখানি রিস্ক নিয়ে। তো এইটা হচ্ছে দেখার মতো একটা জিনিস যে এখানে দাদারা হচ্ছে রিস্ক নিয়ে কতটা মালকে সাজাতে পারে কত সুন্দরভাবে। বলো একদম একদম যাবে, আসছি আসছি আসছি। তো এগুলো হচ্ছে কিন্তু তোমার প্রিন্স মিউজিকের পুরো সাউন্ড সিস্টেমটা। র্যাকগুলো খোলার কাজও শুরু হয়েছে, দাদারা খোলার কাজ শুরু করেছে। আর এইটা হচ্ছে কিন্তু, আর এইগুলো হচ্ছে কিন্তু প্রিন্স মিউজিক amplifier সেট আপ। আর এটা দেখতে পাচ্ছ এটিআই ফর্টির মেশিনগুলো রয়েছে কিন্তু পরপর চার পিস, তার উপর রয়েছে সি টোয়েন্টি আরও তিন পিস, আর এপাশে কিন্তু সি টোয়েন্টি রয়েছে। আর এটিআই প্রোর যে মেশিনগুলো সেগুলো সব রয়েছে, ডট বক্স, প্রেসার ডাব্বা, ইউএসবি প্লেয়ার, তার নিচে রয়েছে তোমার স্টেবিলাইজার। আর এই পাশে রয়েছে কিন্তু আউজার মেশিন, কি পরপর রয়েছে চারটে পাঁচটা একদম সাজানো রয়েছে। আর এগুলোর কিন্তু কাজগুলো খোলার কাজগুলো হচ্ছে, পেছনে তোমাদের দেখিয়ে দিই বুঝতে পারবে যে দাদারা কিন্তু এখন খোলার কাজ শুরু করেছে। আর একদম কত তার দেখো, একটা সেট আপ চালাতে গেলে কত তারের দরকার হয়, কত দড়ির দরকার হয়, কারণ এই তারগুলো কিন্তু ওই amplifier এর সাথে ফিটিংস থাকে, আর তারপর কিন্তু এই দড়িটা দিয়ে টান দিয়ে বাঁধা থাকে যাতে না ছিঁড়ে যায়। তার জন্য কিন্তু এত সুন্দরভাবে দাদারা বেঁধে রাখে যাতে সব কিছু জিনিস ঠিকঠাক থাকে। আর এখানে রয়েছে কিন্তু স্টার শ্যামাকালীর সেট আপটা। তো স্টার শ্যামাকালীর সেট আপটা আমি মনে হয় এটা নিয়ে দুবার দেখলাম, তো বেশ ভালো বাজছিল কম্পিটিশান, কিন্তু আমি এসে দেখছিলাম তখন করছিল স্টার শ্যামাকালী আর একটা কি সেট আপ ছিল ঠিক মনে পড়ছে না। তো যাই হোক দুটো সেট আপ মিলে কিন্তু তখন কম্পিটিশানটা বেশ লেভেলের হচ্ছিলো। তোমরা আগের ভিডিওগুলো দেখবে বুঝতে পারবে। আর স্টার শ্যামাকালীর লোগোগুলো দেখো কত সুন্দর করেছে, বাঘ সিংহের লোগো দিয়ে একদম কিন্তু দারুণ করেছে। তো এটা কিন্তু এখন খোলার কাজ শুরু হয়নি, পেছনটাতে এই এসেছে দাদারা সব অনেক খাটাখাটনির পর। আর এখানে রয়েছে amplifier সেট আপটা, এবার কিন্তু সব খোলার কাজ শুরু হবে। পরপর সেট আপগুলো খোলা চলছে। টোটাল amplifier গুলো রয়েছে সি টোয়েন্টি, এবিএক্স, বাদ বাকি সবার কিন্তু একই রকমের জিনিসগুলো থাকে প্রায় প্রায়। আর এখানে কিন্তু এটিআই প্রোর অনেক মেশিন রয়েছে, সেখানে এবিএক্সের মেশিন রয়েছে, স্টেবিলাইজার রয়েছে, ডট বক্স আর প্রেসার ডাব্বা সব কিছু রয়েছে একসঙ্গে। আর এই যে ডিজিটা, এই ডিজি থেকে কিন্তু চলছিল স্টার শ্যামাকালী। বাদ বাকি ওখানে একটা ডিজি রয়েছে, ওটা অন্য একটা কাজের জন্য এখানে ছিল, লাইটিং ফাইটিংয়ের জন্য। বাদ বাকি এখানে রয়েছে কিন্তু কালাকার মিউজিকের সেট আপটা, যেটা কিন্তু প্রায় অনেক কাজ শুরু হয়েছে। আর এগুলো হচ্ছে কিন্তু ছটা মিড, অনেকে ভাবে ছটা মিড না, আর তোমাদেরকে দেখিয়ে দিই, এগুলো হচ্ছে কিন্তু চারটে মিড থাকে। আর এটা যে থাকে এটা হচ্ছে র্যাক, র্যাক লাগানো থাকে, র্যাকের মতো একটা বক্স বানানো আছে, মিড বক্স, যেটা কিন্তু দেখতে প্রায় প্রায় লাগে মিডেরই মতো। আর এটার কিন্তু এবার খোলার কাজ অনেকটাই হয়ে গেছে, আর একটা মিড অলরেডি নামানো হয়ে গেছে। আর এখন কিন্তু সেট আপটা লোড হয়ে আরও একটা জায়গায় বেরিয়ে যাবে। দাদা কোথায় যাবে বলো সেটা, তোমরা আনতে এসছো নাকি?
আচ্ছা, তোমরা আনতে এসো, তোমাদের ক্লাব। যাই হোক, আজ সরস্বতী পুজোর ভাসান উপলক্ষে নিয়ে যাবে কিন্তু কালাকার মিউজিককে। আর খোলার কাজ শুরু হয়েছে, একদম লোড করে কি এখান থেকে বেরিয়ে যাবে এখন? এখন বেরিয়ে। আচ্ছা, তোমরা তাহলে আনতে আসো নাকি? যে নাচিন্দা থেকে দাদা এসে, দাদার নামটা কি একটু?
আমার নাম ঋচিক মিশ্র।
হ্যাঁ হ্যাঁ, ঋচিক মিশ্র, তাই তো?
ঋচিক মিশ্র।
যাই হোক, দাদাকে অনেক ধন্যবাদ দাদা একটু ইনফরমেশন দেওয়ার জন্য। আর তোমরা একটু এনজয় করো। একদম একদম, আজ thank you সবাইকে। যাই হোক, তাহলে এনজয় করো আজকে সেট আপ নিয়ে গিয়ে, আর আমি একটু ভিডিওটা করে নিই। তো যাই হোক, এখানে কিন্তু দাদাদের একদম সব কিছু খোলার কাজগুলো হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু দাদার এক্ষুনি বেরিয়ে যাবে এখান থেকে। আর এখানে হচ্ছে কিন্তু দাদাদের ওই র্যাক বক্সটা বললাম, এটার মধ্যে কিন্তু র্যাকগুলো লাগানো থাকে। এটা দেখতে প্রায় মিডের মতো লাগে, কিন্তু এটা মিড না, এটা কিন্তু র্যাক একটা। এই সাইডে এক লাইন রয়েছে, এই সাইডে এক লাইন রয়েছে, দু লাইন ধরে র্যাকটা লাগানো থাকে। এটা পুরো মিড বক্সের মতো দেখতে লাগে। বাদ বাকি এখানে একটা ডিজি রয়েছে, এই ডিজিটা থেকে কিন্তু চলছিল কালাকার মিউজিক। আর বেশ বড় রকমের একটা ডিজি, কিন্তু একদম নতুন ডিজি বললেই হয়, একদম সব কিছু নতুনই লাগছে দেখতে। কির্লোস্কারের ডিজি হতে পারে, হ্যাঁ কির্লোস্কার কোম্পানির ডিজি। বাদ বাকি এখানে রয়েছে কিন্তু কালাকার মিউজিকের টোটাল amplifier সেটা প্রচুর মেশিন, প্রচুর। এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা মনে হয় এবিএক্স রয়েছে, বাদ বাকি সি টোয়েন্টি চার পিস রয়েছে। আরও কিন্তু টোটাল যে মেশিনগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে পরপর তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে কালাকার মিউজিক খোলা এই মুহূর্তে চলছে। আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে কিন্তু এটা ছিল হচ্ছে দেবী মিউজিক। দেবী মিউজিকের কিন্তু ওপরের র্যাকগুলো সব খোলা হয়ে গেছে, আর রোদের অপোজিটে আছে, তাই একটু অসুবিধা হচ্ছে দেখাতে। এটা হচ্ছে দেবী মিউজিক খোলা চলছে। দেবী মিউজিকেরও বেশ ভালো রেজাল্ট ছিল ভবানী চকে, তোমাদের জানিয়েছিলাম। আর এইটা হচ্ছে কিন্তু মহামায়া, অনেকদিন পর মহামায়াকে দেখলাম, খুব ভালো বাজালো, খুব কম্পিটিশানটা জোরদার লেভেলের হয়েছিল, প্রেসার মানে সেই লেভেলের ছিল মহামায়া। এটা হচ্ছে কেউচিয়া, উপরের র্যাকগুলো এক সাইড খোলা হয়েছে, আর এক সাইড কিন্তু র্যাক খোলা চলছে এই মুহূর্তে। আর মহামায়ার একদম লোগোটাও সেরা লাগে, আর নামটাও কিন্তু দারুণ। অবশ্যই তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো একটু দেখলে বুঝতে পারবে। আর প্রিন্ট power music কিন্তু এখানে আসেনি, কারণ power music অনেকটা দূরে খুলে দিয়েছে। আর তোমাদের একটু মহামায়ার মেশিনগুলো দেখিয়ে দিই, মহামায়ার মেশিনগুলো দেখালে তোমরা বুঝতে পারবে। তো এখানে কিন্তু এক সাইড পুরো একদম সিএ টোয়েন্টি লাট রয়েছে, উপরে আরও চারটে রয়েছে স্টেবিলাইজার, তার সাথে আহুজার মেশিন পরপর, একদম নিচে আরও স্টেবিলাইজার। তো অনেক মেশিন রয়েছে, এগুলো কিন্তু আপাতত খোলার কাজ চলছে। বাদ বাকি এবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মা কালী, মা কালী মিউজিক। এটা হচ্ছে টু এর পপ বেস, টু এর পপ বেস রয়েছে, তার সাথে কিন্তু ওখানে থ্রির মিড রয়েছে। এটা টোটাল প্রায় তিরিশটা স্পিকারের মতো রয়েছে যতদূর আমার মনে হয়। আর উপরে র্যাক কিন্তু তারা খুলছে এই মুহূর্তে। আর এইটার রেজাল্ট মোটামুটি ছিল, কারণ একটা টু এর পপ বেস বুঝতেই পারছো, দুখানা স্পিকার এমনিতেই কম আছে, নাহলে অবশ্যই কিন্তু ভালোই বাজছিল। যেটা রেজাল্ট তখন দেখলাম। আর বাদবাকি কম্পিটিশানটা করতে যেতে পারলো না হয়তো, কারণ সবাই সামনে ঢুকতে পারেনি। টাইটানিক মিউজিক সামনে কিন্তু খুলে দিয়েছে, বাদবাকি কিন্তু প্রত্যেকটা সেটা ভালো বাজালো। আর এইটা হচ্ছে মা কালীর কিন্তু সেট আপটা বেশ সুন্দর লাগছে দেখতে, কারণ ছোটো ছোটো বক্সগুলো রয়েছে, বাদবাকি ওখানে তিন থ্রি মিড রয়েছে। র্যাকগুলো নামাচ্ছে আপাতত, আর প্রত্যেকটা কিন্তু নিয়ে সেখানে নিয়ে রেডি করবে, তারপর বেরিয়ে যাবে। দাদাদের কিন্তু amplifier সেট আপগুলো একদম এখান থেকে বেরিয়ে গেছে, হয়তো অন্য জায়গায় কোথাও ভাড়া রয়েছে তার জন্য।